এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় একটি জমায়েতের ডাক দেওয়া হয়, মেয়েরা Raat Dakhol Karo, the night is yours. Social মিডিয়ায় ঝড়ের বেগে ভাইরাল হয় এই আহ্বান, তাতে সাড়া দেন লক্ষ লক্ষ মানুষ।
এবার তোমরা ক্ষোভ প্রকাশ করছো কি মেয়েরা রাস্তা দখল করো। আরে বাড়া, ক্রাইমটা রাস্তায় হয়নি। তুমি আরজি করে লাথি মারতে পারছো না, তুমি সিএম এর পদে লাথি মারতে পারছো না, তুমি সন্দীপ ঘোষের পদে লাথি মারতে পারছো না, তুমি দেখতে পাচ্ছ না কোনখানে খুনটা হয়েছে। ঠিক আছে, এই বাল নাগরিকদের এই হচ্ছে ইস্যু।
প্রথমে যাদবপুর একাডেমি এবং কলেজ স্ট্রিট, এই তিন জায়গায় জমায়েতের ডাক দেওয়া হয়। কিন্তু এখন আর সেই আহ্বান কলকাতায় সীমাবদ্ধ নেই।
এই ফান্ড জড়ো করে বলবে এখানে সারা রাত আমরা জাগলাম, মেয়েরা রাস্তা দখল করেছে তিনটে জায়গা, বাল ছেঁড়া গেছে তাতে প্রশাসনের, তারা দেখে মুচকি হাসবে। পারলে আরজিকর ঘেরাও করো, পারলে সিএম এর বাড়ি ঘেরাও করো বোকাচোদারা। যে একটা অফিসে সরকারি জায়গায়, হসপিটালের মতো জায়গায় সিসিটিভি নেই, সিকিউরিটি নেই, পুলিশ নেই, সেখানে খুন ধর্ষণ হচ্ছে রাতের বেলা অগোচরে, সেই জায়গাটা সেফ না, আর তুমি বাড়া রাস্তায় গিয়ে নাড়া লাগাচ্ছ যে রাস্তা, মেয়েরা রাস্তা দখল করো। আজকে দায় অস্বীকার করতে পারছে না এবং হাইড করার চেষ্টা করছে, পরিষ্কার দেখা যাচ্ছে কর্নার হয়ে। এটা তাদের রেগুলার প্র্যাকটিস। কোনো মিসহ্যাপ হলে তারা বলে ওখানে বডিটাকে নিয়ে লটকে দে, সুইসাইড বলে চালিয়ে দে। এই যে মেয়েরা প্রোটেস্ট করছে, আরে ভাই মেয়েরা কেন প্রোটেস্ট করবে? নাগরিকরা প্রোটেস্ট করবে, ঠিক আছে? মানুষ প্রোটেস্ট করবে, মানুষ, মানুষ কোথায়? ডাক্তাররা মেয়েরা, ডাক্তার মেয়েরা, ডাক্তার ছেলেরা, মানুষদের কি হলো? মানুষেরা কি নেই এর মধ্যে? মানুষরা সব ধর্ষক হয়ে গেছে। মূর্খ মানুষ মন্ত্রী হয়েছে, লাথি মাইরা চেয়ার ভাঙ। একদিনে হয়নি বাড়া বাংলাদেশের বিপ্লব। বহুদিন ধরে অনেক লোকে অনেকভাবে তাদের কনফিডেন্স গ্রো করেছে।